হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ফারহান ফারিস্তা অনেকটাই ভালো আছে। এই ভিডিওটা করা হয়েছে তার খালামণি বাড়ি গিয়ে। এটা হচ্ছে ঘুম থেকে উঠে মিসাক করতেছিলাম, কারণ আমরা ব্রাশ নিইনি। একদিন একদিন আর কি থাকার জন্য, এই জন্য কিছুই নিইনি, শুধু ফারহান ফারিস্তা জামা আর প্যান্ট কয়টা নিয়েছিলাম আর আমার এক ছিট জামা। একদিনকার জন্য এত কিছু নিয়ে যাব আবার আসবো, একটা ঝামেলা না, এই জন্য সব কিছু আর কি নিয়ে নিই। এই জন্য আজকে আমরা সকালে উঠে আর কি ফারহান ফারিস্তা ফারিস্তা আগে আগে ঘুম থেকে উঠেছে, ফারহান ঘুম থেকে উঠে এর মাঝে আমরা ব্রাশ করতেছিলাম, ব্রাশ না মিসাক করতেছিলাম। আর ওর খালা বাড়িতে দেখি আজকে অনেক কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে, এই জন্য আমরা শীতের পোশাকও নিয়ে নিই। তারপরে আর কি করব, ফারিস্তাকে আর কি ওর খালাতো ভাই হোসাইনের আর কি গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম। একটু সকাল সকাল উঠেছিল তো প্রচুর পরিমাণে কুয়াশা দেখি আর একটু ঠান্ডা ঠান্ডা, ও ঠান্ডা লেগে যেতে পারে, এই জন্য আর কি ভাবলাম ওর গেঞ্জিটা পরাই দিয়ে ওর খালামণি আর কি বের করে দিল। এই তো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আমরা ফারহান ফারিস্তা খালা বাড়িতে গিয়ে কি কি করলাম না করলাম। এখন তো আমরা আপনাদের আর কি পরিবার, আপনাদের সাথে আমরা যা করি আপনাদের সাথে শেয়ার করি। এদিকে ফারিস্তা আমি যে মিসাকটা মিসাক করতেছিলাম সেটা আর কি সে নিয়ে, এই তো ফারিস্তা আমার মিসাকটা নিয়ে আর কি সে মিসাক করতে চাচ্ছিল, সে তো আর পারবে না। আমার বোন বলতেছিল হাত গালের মধ্যে দিলে যদি খোসা লাগে, তারপরে আর কি তাকে বললাম যে মিসাকটা দিয়ে দাও, তোমার গালে খোঁচা লাগলে সে ব্যথা পাবে। তারপরে তো সে বলার সাথে সাথে সে দিয়ে দিয়েছিল। এর মাঝেই ফারহান ঘুম থেকে উঠেছে, আর ফারহানের খালাতো ভাই জুনাইদ পুকুর থেকে আর কি মাছ মারতেছিল। একটা মাছ পেয়েছে, পুঁটি মাছ। ফারহান তো দেখে সে পাগল হয়ে গেছে, কি করবে কি করবে। সে মাছটা যে ধরে আদাম তাজা মাছ থেকে দৌড়াচ্ছে আর মাছটা আর কি ধরে রাখতেছে, আর পিস পিস হুসাইন আর কি দৌড়াচ্ছিল সেই মাছটা নেওয়ার জন্য। দুই ভাই আর কি দৌড়াচ্ছিল মাছটা নিয়ে। ওইদিকে ফারিস্তা আর কি তার গেঞ্জি খুলে আর একটা জামা পরাইতে গিয়েছিলাম। সে এখন অন্য তার পছন্দ মতো সে জামা পরবে, তার পছন্দ মতো তার জামা পরিয়ে দিয়েছিলাম, সে ঘুরে বেড়াচ্ছিল। ওইদিকে আমার আমার বোনদের বাসায় ঢেকি আছে চাল কোটার জন্য, এই তো অনেকগুলো চাল কুটেছে। আর এদিকে আমি চুলার উপরে বসে বসে রুটি পিঠা আর হাঁসের মাংস খেয়েছিলাম। তারপরে আর কি ফারিস্তার আব্বু আসার পরে ফারিস্তার আব্বুকে খেতে দিয়েছে আমার বোন। তারপরে আমরা চলে আসবো বলে আমরা আবার কিছু একটা আর কি একটা চিতই পিঠা খেয়েছিলাম আমি, আর হালকা অল্প কটা ভাত খেয়েছিলাম, কারণ আর রুটি পিঠা আর খাইনি, কারণ চুলার উপর থেকে অনেকগুলা পিঠা খেয়েছিলাম, তো এই জন্য আর রুমে এসে খাইনি। তারপরে তো ফারিস্তা আব্বুকে বলতেছিলাম কেমন হয়েছে রিভিউ দাও।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হুম, এই তো ফারহানের আব্বু খাচ্ছে আর বলতেছে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এই তো চিতই পিঠা হয়েছে, রুটি পিঠা, হাঁসের মাংস, গরুর মাংস রান্না করেছিল। আমরা গিয়েছিলাম একদিনকার জন্য, তার মাঝে অনেক কিছু করেছে আমার বোন। হাঁসের মাংসটা আমি রান্না করেছিলাম, আমার বোন বলেছিল তুই খাবি, তুই রান্না কর। তারপরে কি আর বোন বলেছে, তারপরে আমি রান্না করেছি, কিন্তু মজা হয়েছে। তারপরে হালকা একটু লবণ হয়েছে না, কারণ হচ্ছে অনেকদিন রান্না করি না তো, হঠাৎ করে রান্না করেছি, এই জন্য বুঝতে পারিনি কীভাবে কি দেব। তার মাঝে লবণ একটু বেশি হয়ে গেছে, অতটা বেশি না, হালকা। এদিকে ফারহানের আব্বু খেতে বসছে আর ফারিস্তা ফারে ফারহান দুষ্টুমি করতেছে, তার আব্বুর আর কি খেতে দিচ্ছিল না, সব পিঠা নিয়ে নিয়ে আর কি নষ্ট করতেছিল। আর গরুর মাংসটা আমার বোন রান্না করেছিল, চিতই পিঠা আমার মাই আর কি বানিয়েছে, আর রুটি পিঠা আমার মা আর কি আটা আর কি কেটে দিয়েছিল, আমি আর আমার ভাবি বানাইছি বসে বসে। এদিকে সবাই মিলে অনেক মজা করে খেয়েছি, সব কিছুই অনেক মজা হয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব, এই জন্য আর কি সবাই রেডি হচ্ছিলাম। এদিকে ফারিস্তা তার মামির ব্যাগ নিয়ে কাঁধে করে আর কি ঘোরা ঘুরতেছিল। এদিকে আমি ব্যাগটা তার আব্বুর কাছে দিলাম, ফারিস্তার আব্বুর কাছে, যে হোন্ডার পিছনে আর কি বেঁধে রাখো। আমরা আর কি হোন্ডাইতে যাব আর ফারিস্তা মামিকে একটা অটোতে উঠাই দেবো, সে একা একা যাবে। খারাপ লাগতেছিল কি করার, কারণ হোন্ডায় তো আর দুইজন বসা যায় না, এমনি আমরা চারজন, আর একজনকে তো আর বসানো যায় না। যদি বসানো যেত তাহলে আমার ভাবিকেও নিয়ে যাইতাম। দুঃখের বিষয় আমার ভাবিকে নিতে পারিনি, একসাথে আসলাম আর একা একা যেতে হলো তাকে। এইদিকে ফারহানের আব্বু আমরা আর কি আমার মায়ের কাছে বলছিলাম, সে আর কি বলেনি, হোন্ডার উপরে উঠে বসছিল। তারপরে আবার সে হোন্ডা থেকে নেমে আবার আমার মায়ের কাছে আর কি বলে আসলো। এইদিকে ফারহানা ফারিস্তা পাগল হয়ে গেছে তার আব্বুর হোন্ডায় বসার জন্য। মনে করতেছে তারা যে তার আব্বু মনে হয় তাকে তাদেরকে রেখেই চলে যাবে। এইদিকে ফারহানা ফারহানের আব্বু আর কি বাইকে চড়ে চলে যাচ্ছে রাস্তার উপরে, আর আমরা হেঁটে যাচ্ছি। কাছাকাছি রাস্তা বাড়িতে। এটা হচ্ছে ঈদগার মাঠ, দেখলাম আর কি ছেলেগুলো আর কি বল খেলতেছে ঈদগার মাঠের উপরে, তাই ওদেরকে একটু ভিডিও করলাম। এই তো দেখতে দেখতে আমরা এখন বাড়িতে চলে যাব। ফারহানা ফারিস্তার ঘোরাঘুরি ভিডিও খালামণি বাড়িতে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।